ভাইয়া, ওদিকটাই লকিকে দেখেছিলাম, এটাকে দেখতেও অনেকটা লকির মতো।
হ্যাঁ, লকির মতো। হ্যাঁ, না এটার আলাদা কোনো নাম নাই, বাট এই টেক্সচারটাকে অ্যাকচুয়ালি বলে Bangla link texture.
এর কি আলাদা কোনো নাম আছে? Bangla link. আচ্ছা আচ্ছা, ওর কয় দাঁত?
Bangla link texture. ওর চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। ওকে কতদিন আগে থেকে আপনি লালন পালন করছেন?
ওকে এক বছর ধরে আমি লালন পালন করছি, লাস্ট লাস্ট ওয়ান ইয়ার।
আচ্ছা আচ্ছা, এই যে পরেরটাও দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি গরু,
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি, এটাও পাকিস্তানি শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের ওদের কতটি করে দাঁত?
ওদের ওদেরও চার দাঁত।
আচ্ছা, ওর যদি বাংলা লিঙ্ক নাম হয়, ওর কিন্তু নাম হওয়া উচিত ছিল চিতাকাট বা চিতাবাঘ, এই টাইপ কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ, চিতাবাঘ, হ্যাঁ, রাইট রাইট রাইট।
খুব সুন্দর একটি, একদমই একদমই খুব সুন্দর, খুবই ডিফারেন্ট, মানে সচরাচর এরকম গরু আসলে দেখা যায় না।
ওর টেক্সচারটা চিতাবাঘের মতোই, একদম খুব ডিফারেন্ট একটা টেক্সচার, দেখা যায় না, একদম রেয়ার।
তো ওর কয় দাঁত?
ওরও চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ
মানে এই সিরিয়ালে যেগুলো আছে মোটামুটি সবগুলোরই চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত। হ্যাঁ,
আর এটাও তো মনে হয় পাকিস্তানি। আচ্ছা আচ্ছা, এটাও আবার একটু অন্যরকম, ওরও চার দাঁত।
পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি শাহিওয়াল, অন্যরকম, ওরও চার দাঁত।
আচ্ছা, খুব গুছিয়ে রেখেছেন আসলে আপনি ওদেরকে, যে অনুকূল পরিবেশ দেওয়া সেটি আপনি দিয়েছেন আমার মনে হচ্ছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
এবং এখানে তো পাকিস্তানি বেশ কিছু গরু দেখলামই ভাইয়া, আমরা ওইদিকে আরো কিছু গরু দেখতে পাচ্ছি, চলুন একটু ঘুরে ঘুরে দেখি।
জি জি, চলেন যাই, চলেন চলেন।
আপনার এখানে আসলে জাতের এত ভিন্নতা দেখে, মানে যেটাই দেখছি সেটা দেখে মুগ্ধ হচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, thank you.
এই ব্রাহ্মাটা কোন দেশি ভাইয়া?
এটা ফ্রম টেক্সাস।
From Texas.
হ্যাঁ, আমেরিকা, ফ্রম টেক্সাস।
আচ্ছা, এই ব্রাহ্মাটা আপনি কতদিন যাবত লালন পালন করছেন?
এটা আমি লাস্ট এক বছর, এক বছর।
আচ্ছা, জাতের কথা যেহেতু আসলোই, আমার জাত বিষয়ে আরো একটা জানার বিষয় আছে আপনার কাছে, সেটি হচ্ছে আপনি জাত নির্বাচনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখেন?
আচ্ছা, আমি জাত নির্বাচনের ক্ষেত্রে যখন আমি একটা গরু পছন্দ করি, তখন আমি ফার্স্টে দেখি গরুটার কম্বল,
হুম হুম আচ্ছা,
ঠিক আছে, গলা, হ্যাঁ গলা কম্বল, তারপর দেখি ওর নাভি, নাভি, তারপর দেখি ওর কুজ, তারপর ওর মাথাটা দেখি, মানে তারপর ওর ব্যাকটা দেখি, ওর পিছনের ফ্রেমটা দেখি, সব দেখে বুঝে তারপর একটা গরু সিলেক্ট করতে হয়।
হুম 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 আচ্ছা, হুম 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 আচ্ছা। আচ্ছা
তারপর ওর পাটা দেখি মোটা না চিকন, মানে অনেক এই মানে এই বিষয়গুলা লক্ষ্য রাখতে হয়।
আচ্ছা। আচ্ছা।
আপনি এই বিষয়গুলো লক্ষ্য না করে যদি গরু কিনেন তাহলে আপনার গরু ভালো রেজাল্ট দেবে না।
হুম হুম হুম। ভাই, আরো একটা গরু দেখতে পাচ্ছি, যেটি আমি এ যাবৎকালে যতগুলো গরু দেখেছি সেটির চেয়ে এটিকে কোন কোন দিক থেকে যেন আমার ভিন্ন মনে হচ্ছে, বিশেষ করে কানের দিকটা।
জি, ইয়েস, রাইট রাইট।
এটা এটা কোন দেশি?
এটা ইন্দো ব্রাজিল, এটা Indo Brazil, it's from Thailand.
ওকে
হ্যাঁ, but Brazilian breed, but it's from Thailand, Bangkok.
okay Okay.
খুবই ভালো জাতের গরু, হৃষ্টপুষ্ট। আপনি লুকসও দেখেন, ওর লুকসটা কত সুন্দর।
হুম হুম হুম।
ওর ওর যে ব্ল্যাক ব্ল্যাক যে কালারটা আছে, ব্ল্যাকের সাথে আপনার একটা রেডিশ, মানে মনে হচ্ছে golden, black and gold red something, এই টাইপের একটা কম্বিনেশন আছে।
রেডিশ একটা মিক্স। একদমই একদমই।
প্লাস ওর কুচটা দেখেন, কুচ, ওর হাইটটা দেখেন, ওর কানটা দেখেন, ওর পাটা দেখেন কত লম্বা প্লাস মোটা।
ওকে। হুম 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 হুম।
ওর পিছনের ব্যাকটা দেখেন, ওর পিছনের ব্যাকটা হলো আপনার ট্রিপল ফ্রেম, ডাবল ফ্রেম না, ট্রিপল ফ্রেম। প্লাস আপনি এইখান থেকে যদি দেখেন না, এভাবে কিন্তু আপনি দেখেন ওই সাইডে দাঁড়ালে আপনাকে দেখা যাবে না, শুধু কুচটা দেখা যাবে।
আচ্ছা, একটু। হুম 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 হুম।
মানে এই যে অনেক বড় হিউজ গরু এটা,
একদমই তাই। হুম হুম হুম। এটার নাম আপনি বললেন Indo Brazil.
Indo Brazil, Indo Brazil.
Okay okay. ও দেন আপনি এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
হ্যাঁ, এটাও ব্রাহ্মা, এটাও ব্রাহ্মণ, এটাও ব্রাহ্মণ, হ্যাঁ,
হুম হুম।
এটাও খুব বড় জাতের, সেম সেম ওই সেম লাইক ওইটাও ব্রাহ্মা, এটাও Brahma.
আচ্ছা
This is Thai Brahma.
আচ্ছা, এটাও থাইল্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, থাইল্যান্ডের থাই ব্রাহ্মা।
আচ্ছা।
আর থাই ব্রাহ্মার একটা বিশেষত্ব হলো ওরা অনেক উঁচা হয়, অনেক লম্বা হয়।
হুম হুম। উঁচু হওয়া সব হিউম্যানের সাথে মনে হয় বেশ ফ্রেন্ডলি।
হ্যাঁ, ফ্রেন্ডলি ফ্রেন্ডলি।
ভাই, ওইদিকে আরো একটা গরু দেখতে পাচ্ছি।
আর একটা আছে, এটাও থাই ব্রাহ্মা।
আচ্ছা,
হ্যাঁ, ওর কুচটা ওর কুচটা দেখেন কত বড়, কত চওড়া, কত বড়।
হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম।
আপনি কুচটা এমন এমন করা যায়, এই দেখেন।
একদম, একদমই তাই,
হ্যাঁ, কুচটা মনে হয় এটা উঠাইতে গেলে মানে এনার্জি চলে যাবে, এরকম আপনি উঠিয়ে দেখেন কত ভারী। ইয়েস রাইট।
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, তো ও কিন্তু আরো বেশি হেলদি ছিল।
এবং খুবই সুন্দর রঙের একটি গরু। হুম হুম।
লাস্ট আপনার এক সপ্তাহ ধরে ও একটু পায়ে ব্যথার কারণে একটু ওয়েটটা কমে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
তো আস্তে আস্তে এখন ভালোর পথেও। আর গরুকে সবসময় ভালো ডক্টর দিয়ে দেখাতে হবে। অনেকে চিন্তা করে আমি ছোটখাটো ডক্টর নিয়ে আসবো, ছোটখাটো ডক্টরকে নিয়ে এসে আসলে ও টাকা কম নেবে, হ্যাঁ
হুম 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 হুম।
কিন্তু সে একটা ছোট ডক্টর নিয়ে আসলো, টাকা কম দিল, তারপর তার যে একটা লক্ষ টাকার গরু যে চলে গেল হাত থেকে, এই জিনিসটা কিন্তু অনেকে বোঝে না।
হুম হুম, এটা খুব ইম্পর্টেন্ট আসলে। আপনি যদি যারা নতুন খামার করতে চাচ্ছে বা উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের ব্যাপারে কোনো পরামর্শ দিতে চান, দিয়ে দিন।
অবশ্যই আমার আমার অ্যাডভাইস হলো যে যারা নতুন উদ্যোক্তা হতে চায় বা নতুন খামার করতে চায়, তারা অ্যাট লিস্ট দুই বছর, দুই থেকে তিন বছর ফিল্ড ওয়ার্ক করা উচিত। বিভিন্ন হাটে হাটে যাওয়া উচিত, বিভিন্ন খামারে খামারে যাওয়া উচিত, বিভিন্ন খামারিদের সাথে কথা বলা উচিত, তাদের ডিজিটালি আপনার ইউটিউব চেক করা উচিত, বিভিন্ন টিভি চ্যানেল চেক করা উচিত, তাদের স্টাডি করা উচিত। সব কিছু শেষ করার পর সে যখন মনে করবে যে না, নাও I can do, একটা থেকে দুইটা, বড় জোর তিনটা চারটা, এর বেশি যাওয়া উচিত না।
হুম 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 হুম
আর গরু পালতে গেলে ফার্স্টেই তার মাথায় ফার্স্টেই থাকতে হবে কাঁচা ঘাস, কাঁচা ঘাস, কাঁচা ঘাস এন্ড কাঁচা ঘাস।
আচ্ছা।
এইটা ছাড়া কোনো খামারি বা নিউ কামার যারা আছেন, তারা যদি খামার করতে চান অবশ্যই এটা ছাড়া লসে পড়বেন।
হুম হুম ভাই, আজকে সারাদিন আপনার খামারে আসলে একটি আধুনিক খামারে কি কি সুযোগ সুবিধা থাকতে পারে সেগুলো সচক্ষে দেখলাম এবং অনেক কিছু জানলাম আসলে আপনার কাছ থেকে, এবং একই সাথে দর্শকরাও আপনার মুখের কথা শুনে নিশ্চয়ই যারা উৎসাহিত হওয়ার উৎসাহিত হবে এবং তারাও আসলে অনেক কিছু জানলো সত্যিকার অর্থে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি
ভাইয়া ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি গ্লোবাল কৃষির পক্ষ থেকে। আমি মাসুক সিদ্দিক।
জি জি, আসসালামু আলাইকুম। আর আমিও ধন্যবাদ জানাই গ্লোবাল টিভির সবাইকে, যারা ক্যামেরার পিছনে আছেন তাদেরকেও, সবার জন্য দোয়া রইল।
কৃষি বিষয়ক আপনার যে কোনো সমস্যার সমাধান জানতে এবং আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক গ্লোবাল কৃষি, একশো উননব্বই বাই এ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। ইমেইল করতে পারেন কৃষি at the rate global T V B D dot com.
Sohel Rench and Agro প্লাসে আমরা বর্ণিল জাতের গরু যেমন দেখেছি এবং একই সাথে আমরা দেখেছি শুধুমাত্র সদিচ্ছা থাকলেই মানুষ একটি শেড কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিকল্পিতভাবে পরিচালনা করতে পারে। প্রিয় দর্শক, আমরা আশা করছি আমাদের এই আয়োজন থেকে আপনারা অনেক কিছু শিখেছেন। প্রিয় দর্শক, আগামীতে দেখা হবে আবারও কৃষি বিষয়ক অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি গ্লোবাল কৃষি থেকে। আজকের মতো আমি মাসুক সিদ্দিক।